দুধ কলা দিয়ে কাল সাপ পুষল, ভারতের এত বড় ক্ষতি করল হাসিনা। এবং সর্বশেষ জানাবো, বিএনপির প্রতি আগ্রহ বাড়ছে কূটনীতিকদের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দুধকলা দিয়ে কালসাপ পুষল, ভারতের এত বড় ক্ষতি করল হাসিনা। একজন স্বৈরাচার গণহত্যাকারী হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত যে পাপ করেছে তা ধীরে ধীরে বুঝতে শুরু করেছে ভারতের দাদা বাবুরা। 24-এর গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা দেশ জুড়ে গণহত্যা চালিয়ে পালিয়ে যায় নরেন্দ্র মোদীর দেশে। গণহত্যাকারী এই খুনিকে আশ্রয় দিয়ে bangladesh সহ ভারতীয় জনগণের কাছেও খলনায়কে পরিণত হন গুজরাটের কসাই খ্যাত মোদী। এখন হাসিনাই যেন ওদের গলার কাটা। হাসিনার জন্য ভারতের যত বড় ক্ষতি হচ্ছে তা কি কখনো পূরণ করার মতো? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেন সবার গলার কাটা। তাকে নিয়ে ভারত যেমন অশান্তিতে আছে, ঠিক তেমনই bangladesh ও তার বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আসান পাচ্ছে না। কেননা bangladesh এর জুলাইয়ের গণঅভ্যুত্থানে নিহত ও আহত পরিবার হাসিনাকে ফাঁসিতে মৃত্যুদণ্ডে দেখতে চায়। এর আগে হাসিনাকে ফিরিয়ে আনতে অনেক চেষ্টা করেছে ঢাকা। ইতিমধ্যে হাসিনার বিচারও শুরু করেছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনাল। এরপরে নড়ে চড়ে বসেছে ঢাকা। দিল্লির কাছে বারবার বার্তা দেওয়া হচ্ছে হাসিনাকে bangladesh এর কাছে তুলে ধরতে। bangladesh এর অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস মোদির কাছে হাসিনাকে ফেরত চাইলে মোদি সরাসরি মুখের ওপর বলে দেয় তারা হাসিনাকে ফিরিয়ে দেবে না। এরপর ডক্টর ইউনূস জোর দিয়ে ভারতকে হুঁশিয়ারি করে দেন। ফ্যাসিস্ট হাসিনা ভারতে আশ্রয় দেওয়ার পর মোদীর সরকার ইচ্ছে করে bangladesh এর সরকার ও জনগণকে চাপে ফেলতে ভিসা কার্যক্রম বন্ধ করে দেয়। এমনকি মেডিকেল ভিসা বন্ধ করে দেওয়ার মতো নেক্কারজনক ঘটনার জন্ম দেয় ভারত। এই সুযোগে বসে থাকে না নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। সুযোগের শতভাগ ব্যবহার করে বিশ্বের প্রথম সারির চিকিৎসা সেবার দেশ চীনের সাথে সম্পর্ক উন্নয়ন ঘটায় ইউনূস সরকার। সেই সাথে কম খরচে মেডিকেল ভিসা ও চিকিৎসা সেবা নিশ্চিত করে দেশের জনগণের জন্য। শুধু কি চীন, ভারতের এমন আচরণে আর bangladesh এ নিজেদের পণ্য না পাঠানোয় দাদাবাবুদের চিরশত্রু পাকিস্তানের সাথেও সম্পর্ক উন্নয়ন ঘটে bangladesh এর। পাকিস্তানি জাহাজ বিপুল পরিমাণ পণ্য সহ একাধিকবার ভেড়ে bangladesh এর ডেরায়। এসবে যেন এখন জ্বলছে ভারত। নিজেদের পায়ে কুড়াল মেরেছে দাদারা, এটি আর বোঝার বাকি নেই ওদের। bangladesh এর পর্যটক না থাকায় ভারতের কলকাতার ব্যবসায়ীদের এখন রীতিমতো না খেয়ে মরার দশা। অপরদিকে বাংলাদেশি রোগী না থাকায় বন্ধ হয়ে যাওয়ার পথে ভারতের অনেক হাসপাতাল আর ক্লিনিকও। জুলাইয়ের গণ অভ্যুত্থানে শত শত লাশের ওপর দাঁড়িয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন স্বৈরাচারী হাসিনা, কিন্তু হাসিনা তার সাম্রাজ্য টিকিয়ে রাখতে পারেনি। লেজ গুটিয়ে পালিয়ে যান হাসিনা সহ তার সাঙ্গপাঙ্গরা।
ভারত যেন হাসিনার শ্বশুর বাড়ি। এই জন্য গত ১৬ বছর ভারত যা চেয়েছে তাই দিয়ে গেছে হাসিনা। কিন্তু এখন মোদী সরকার হাসিনার থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। একদিকে ট্রাম্পের শুল্ক নীতি, অন্যদিকে পাকিস্তানের সাথে যুদ্ধের আশঙ্কা, সবটা মিলিয়ে ভারত যেন চাপের মুখে আছে। তাই হাসিনাকে নিয়ে মোদী সরকার আর কোনো চাপ নিতে চায় না। মোদী সরকার চায় ভারতে থাকা সকল আওয়ামী লীগ নেতাকর্মীকে bangladesh এর হাতে তুলে দিতে। এই জন্য হাসিনা সহ ভারতে থাকা সকল আওয়ামী লীগ কর্মী আতঙ্কের মধ্যে আছে। এত কিছুর পরও হাসিনার দেমাগ যেন কমছেই না। বারবার ভারত থেকে দেশ বিরোধী ষড়যন্ত্র করে যাচ্ছে। এমনকি জুলাই গণহত্যার জন্য তার বিন্দুমাত্র অনুশোচনা নেই। উল্টো জুলাই হত্যাকাণ্ড নিজেদের নয়, জাতির ভুল বোঝার অপেক্ষায় গণহত্যাকারী আওয়ামী লীগ। তারা মনে করে জুলাই হত্যাকাণ্ডের সাথে আওয়ামী লীগের কোনো দোষ নেই, তারা যা করেছে জাতিকে বাঁচানোর জন্য করেছে। ভারতের মোদী সরকার ফ্যাসিস্ট হাসিনাকে আশ্রয় দেওয়ার পর থেকে ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো ভুলভাল বোঝানোর অপচেষ্টায় লিপ্ত ছিল ওরা। bangladesh এর সংখ্যালঘু নির্যাতন সহ সেনাবাহিনী নিয়ে প্রোপাগান্ডা ছড়াতে ব্যস্ত ছিল দাদা বাবুরা। কিন্তু মার্কিন প্রেসিডেন্টের তাতে থোড়াই কেয়ার। মোদী সরকারের এসব মিথ্যা চালবাজি বুঝতে পেরেই ইউনূস সরকারের সাথে কাজ করার আগ্রহের কথা জানিয়েছেন তিনি, ঠিক এমনটি মনে করেন বিশ্লেষকরা। হাসিনাকে আশ্রয় দিয়ে এখন যেন আফসোসে পড়া ছাড়া আর কিছুই করার নেই মোদী সরকারের। bangladesh এর সাথে সম্পর্ক উন্নয়নের পথে ভারতের জন্য এখন গলার কাটা হাসিনা। অপরদিকে বিশ্ব মিডিয়ায় মোদী সরকারের bangladesh নিয়ে অপতথ্য ছড়ানোর চালবাজিও এখন প্রকাশ্যে। সব মিলিয়ে ভারত যেন মহা ক্ষতিগ্রস্ত হলো হাসিনার জন্য। বেলা শেষে তবে কি দুধ কলা দিয়ে কালসাপ পুষল ভারত? বিএনপির প্রতি আগ্রহ বাড়ছে কূটনীতিকদের। গণঅভ্যুত্থানের পর থেকে পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপটে কূটনৈতিক তৎপরতা বাড়িয়েছে বিএনপি। নির্বাচন, সংস্কার সহ নানা বিষয়ে দলীয় অবস্থান কূটনীতিকদের কাছে দলটির পক্ষ থেকে তুলে ধরা হচ্ছে। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিদেশিদেরও বিএনপির প্রতি আগ্রহ বাড়ছে। দলটির সঙ্গে দেশে অনেকবার বৈঠক করেছেন বিদেশি কূটনীতিকরা। এমনকি লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে বিভিন্ন দেশের কূটনীতিক এবং উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা বৈঠক করেছেন। এতে নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান, সরকার গঠন নিয়ে ভাবনা, জয় পেলে কিভাবে দেশ গড়তে চায়, দেশ ও জনগণ নিয়ে পরিকল্পনা, দ্বিপক্ষীয় সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে আলোচনায় আগ্রহ দেখাচ্ছেন বিদেশিরা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। কূটনীতিক এবং আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, গত বছর গণ অভ্যুত্থানের পর থেকে নানা কারণে bangladesh এর রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ নাম তারেক রহমান। সুষ্ঠু নির্বাচন হলে জনপ্রিয় দল হিসেবে ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি বিএনপির। ক্ষমতায় গেলে বিএনপি কি করবে, তাদের পরিকল্পনা কি, সেই আগ্রহ থেকে তারেক রহমানের সঙ্গে বৈঠক করছেন বিদেশিরা। কারণ তারেক রহমানের নেতৃত্বে Bangladesh এর অগ্রযাত্রার সম্ভাবনার ইঙ্গিত পাচ্ছেন আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার প্রধান এবং উদার অর্থনীতির বিভিন্ন দেশের নেতারা। এই জন্যই তারা তাদের প্রতিনিধি পাঠাচ্ছেন দ্বিপক্ষীয় আন্তর্জাতিক সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে আলোচনার জন্য। তারেক রহমানের সঙ্গে বৈঠকে ইতিবাচক বার্তা দেয়। সাবেক রাষ্ট্রদূত ও আন্তর্জাতিক বিশ্লেষক এম হুমায়ুন কবির যুগান্তরকে বলেন, নির্বাচন ঘোষণা হয়েছে, Bangladesh এ যদি একটি সুষ্ঠু নির্বাচন হয় তাহলে কোন দল জয়ী হওয়ার সম্ভাবনা আছে সেটা তো বিদেশিরা চিন্তা করছেন। সেই চিন্তার পরিপ্রেক্ষিতে হয়তো তারা বোঝার চেষ্টা করছেন বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে দলটি কি করবে, তাদের পরিকল্পনা কি, সেটা অভ্যন্তরীণ গণতান্ত্রিক কাঠামো, অর্থনীতি, কূটনীতি এসব নিয়ে কি ভাবছে তার সঙ্গে পরিচিত হতে চান তারা। সেই জন্যই এই যোগাযোগ বলে আমার মনে হয়। এক প্রশ্নের জবাবে এই বিশ্লেষক বলেন, তাকে বুঝতে চাইছেন সেই চাওয়াকেও একটি ইতিবাচক বিষয় বলে মনে করি। তারা বোঝার চেষ্টা করছেন এবং বক্তব্যটাও তার কাছে তুলে ধরছেন, যাতে তিনিও চিন্তা করতে পারেন যে তাদের প্রত্যাশার জায়গা কতটুকু। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক ইমতিয়াজ আহমেদ বলেন, তারেক রহমান একটা বড় দলের এখন শীর্ষ নেতা। আগামী দিনে নির্বাচন যদি ঠিক মতো হয় স্বাভাবিকভাবে তিনি আরও বড় লিডারশিপে যাবেন। তাই নির্বাচন সহ নানা বিষয়ে বিদেশিদের আগ্রহ রয়েছে। লন্ডনে বিএনপির সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ৫ আগস্টের পর থেকে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রায় প্রতিদিনই বিভিন্ন দেশের কূটনীতিক, রাজনৈতিক নেতা এবং ব্যবসায়ী সহ সুশীল সমাজের প্রতিনিধিরা বৈঠক করছেন। এসব বৈঠকে আগামী নির্বাচন নিয়ে বিএনপির অবস্থান, সরকার গঠন নিয়ে ভাবনা, জয় পেলে কিভাবে দেশ গড়তে চায় বিএনপি, দেশ ও জনগণ নিয়ে পরিকল্পনা, দ্বিপক্ষীয় সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে। এরই অংশ হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত যুক্তরাষ্ট্রের charge d'affaires Tracey Ann Jacobson. প্রায় ২ ঘন্টায় ওই বৈঠকে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছাড়াও বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনার প্রসঙ্গে জানতে চান এই কূটনীতিক। বৈঠকের শুরুতে তারেক রহমান ও যুক্তরাষ্ট্রের চার্জ the affairs কুশল বিনিময় করেন। দলীয় সূত্রে জানা যায়, Bangladesh এর উন্নয়নে ভবিষ্যতে যুক্তরাষ্ট্রের পাশে থাকবে বলে জানিয়েছেন দেশটির ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত। এছাড়া বৈঠকে লন্ডনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠকের বিষয়টি আলোচনায় গুরুত্ব পায় বলেও জানায় সূত্রটি। এই বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। তিনি যুগান্তরকে বলেন, যুক্তরাষ্ট্রের চার্জ the অ্যাফেয়ার্সের সঙ্গে বৈঠকটি ফলপ্রসূ হয়েছে। বৈঠকে Bangladesh এর উন্নয়ন নিয়ে তারেক রহমানের ভাবনা, পরিকল্পনা এবং ভবিষ্যতে দুদেশের সম্পর্ক উন্নয়ন সহ স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হয়েছে। জানা যায়, সাম্প্রতিক সময়ে লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন কাতারের একজন মন্ত্রী। এছাড়া বৈঠক করেছেন ব্রিটিশ পররাষ্ট্র প্রতিমন্ত্রী, কমনওয়েলথ ও উন্নয়ন বিষয়ক দপ্তরের ইন্দো প্যাসিফিক বিষয়ক parliamentary under secretary of state British MP Catherine West, British Conservative দলের গবেষণা উন্নয়ন বিষয়ক সাবেক পরিচালক রজ ক্যামসেল, ঢাকায় নিযুক্ত British high commissioner Sarah Cook, ঢাকায় জাতিসংঘের আবাসিক সমন্বয়ক গোয়েন লুইস প্রমুখ। জানা যায়, আগামী নির্বাচন নিয়ে বিএনপির পরিকল্পনা জানার পাশাপাশি বিএনপির সরকার গঠন করলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও এগিয়ে নেওয়ার বিষয়ে আগ্রহের কথা জানাচ্ছেন বিদেশি কূটনীতিকরা। এছাড়া রাষ্ট্র সংস্কারে বিএনপির 31 দফা নিয়েও ব্যাপক আগ্রহ বিদেশিদের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অত্যন্ত আগ্রহের সঙ্গে বিদেশি প্রতিনিধিদের কথা শুনছেন এবং তার পরিকল্পনার বিষয়ে আলোচনা করছেন। দেশের উন্নয়ন সম্ভাবনার ক্ষেত্রে প্রধান বাধাগুলোর বিষয়েও আলোচনায় স্থান পাচ্ছে। বিএনপি এরই মধ্যে দেশবাসীর সামনে 31 দফার সংস্কার পরিকল্পনা তুলে ধরেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।